Like, comment, and subscribe.
চলো আজ আমরা এই অপরূপ সুন্দর দৃশ্যটি আঁকি। প্রথমে আমরা সামনের দিকে ছোট ছোট তিনটে পাহাড় এঁকে নিব। এরপর আমরা ওই দূরে নারকেল গাছটা আঁকবো। তার জন্য দুইটা লম্বা করে দাগ দিয়ে নিলাম, অনেকটা চরকার মতো করে ছোট ছোট করে চারিদিকে দাগ দিয়ে নিয়ে এরপর আমরা পাতা দিয়ে দিচ্ছি। পাতা আমরা চারিপাশে দিয়ে দিব। এবং যেহেতু এটা আমাদের সন্ধ্যা গোধূলি লগ্ন এরকম একটা দৃশ্য, অপরূপ দৃশ্য হবে, তাই আমরা এই গাছগুলো কালো রং করে দিব টোটালটাই। এরপর পাশে একইভাবে আরেকটি গাছ আঁকিয়ে নিয়ে একইভাবে আমরা পাতাগুলো এক এক করে দিয়ে দিব। এরপর আমরা গাছটাতে পুরোটাতে প্লাক করে দিব, কারণ সন্ধ্যা এরকম একটা বেলাতে গাছগুলো সাধারণত অন্ধকারই লাগে। এরপর একটি স্কেলের সাহায্যে আমরা দাগ দিয়ে দিব গাছের পেছন দিয়ে মাঝ বরাবর। এরপর আমরা নদীর ওই পাশের পাহাড় একটু এঁকে নিব ঢেউয়ের মতো করে কিছুটা। তারপরে আমি যে টেপ ওইটা আমি গোল করে কেটে নিয়ে ওখানে বসিয়ে দিলাম। এরপর আমি লাল রঙের সাহায্যে অয়েল পেস্টেল লাল রঙের সাহায্যে আমি প্রথমে নিচের দিকে লাল রং করে দিব পুরোটা। এরপর আমরা কমলা রংটা নিব, অরেঞ্জ কালারটা নিয়ে এরপর আমরা রেড কালারের উপর থেকে কমলা কালারটা দিয়ে দিব, রং করব। এরপর আমরা কাঁচা হলুদ যেটা বলা হয় সেই রংটা নিচ্ছি। প্রথমে রেড কালার, এরপর অরেঞ্জ কালার, তারপরে হলুদ কালার বা যেটা কাঁচা হলুদ বলে। এরপর আমি ফাইনালি ইয়েলো কালারটা নিচ্ছি। তো আমার আঁকা উপরের অংশে প্রায় শেষ। এবার আমি টেপটা উঠিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে যে কেউ আঁকাতে পারবেন সহজে, প্রথম এক দেখাতেই আঁকাতে পারবেন। এরপর আমি যে গাঢ় সবুজ রংটা নিলাম, তারপরে হালকা সবুজ রংটা নিব। নেওয়ার পরে এরপর আমরা টিয়া কালারটা দিয়ে রং করে দিচ্ছি। সর্বশেষ হলুদ রংটা করে দিলাম। এরপর আমাদের নদী আঁকাবো। তো নদী আঁকাতে প্রথমত যে হালকা নীল রংটা আছে সে নীল রংটা পুরোটা রং করে নিব।
আর তারপরে এবার যে গাঢ় নীল রংটা আছে সে গাঢ় নীলের রংটার সাহায্যে দুই পাশে নীল রং করে দিচ্ছি। তো এই অপরূপ অসম্ভব সুন্দর এই দৃশ্যটি আপনি আজই আঁকুন, দেখবেন যে সাদা ক্যানভাসে রং তুলির ছোঁয়ায় কতটা সুন্দর লাগে। তো আপনিও চেষ্টা করুন আর কমেন্টে জানান যে আজ কেমন আঁকালেন, কেমন হয়েছে আপনার আঁকানো। এরপর এখানে আপনি চাইলে টিস্যুর সাহায্যে মুছে দিতে পারেন, অনেকটা সুন্দর হবে। চাইলে এখানে যে কালার পেন্সিল আছে নীল, সেটা দিয়েও করতে পারেন। তো আমি এখানে নীল কালার পেন্সিলটা নিয়েছি, নেওয়ার পরে আমি এখানে রং করে দিচ্ছি। এবং যেহেতু চাঁদের আলো পড়ছে কিছুটা, এখানে আমি কিছুটা সাদা রেখেছি চাঁদের আলো বরাবর। তো এভাবে দৃশ্যটা অনেক বেশি সুন্দর লাগে। এরপর যে পাহাড়ের অংশটা আছে সর্বশেষ, সেখানে প্রথমে গাঢ় সবুজ রং করে দিচ্ছি, দেখুন। এরপর যে সবুজ রংটা আছে গ্রিন কালার, গ্রিন কালারটা করে দিব টোটালটা। এবং তিনটা পাহাড়ের অংশেই করব। প্রথমটা করে নিলাম, এরপর দ্বিতীয় পাহাড়ের অংশে করছি এবং সর্বশেষ পাহাড়ের অংশে সবুজ রং করে দিব। তারপরে যে টিয়া রং কালার আছে সেই টিয়া কালারটাও অল্প অল্প করে তিনটা পাহাড়ের অংশে দিয়ে দিচ্ছি। দেখুন আমার ছবি আঁকাও প্রায় শেষের দিকে। তো কমেন্ট অবশ্যই জানাবেন ছবি আঁকাটি কেমন হলো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না যাতে আমার নিত্য নতুন আর্ট ভিডিও আপনার সামনে যায়। আর আজই চেষ্টা করুন আঁকান। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।